আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মুগ্ধস মম কিচেনে। আজকে আমি তৈরি করেছি শামী কাবাব। এটা খেতে কিন্তু ভীষণ মজা। এটা পোলাও ভাতের সাথে অথবা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। আমি এখানে পাঁচশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি ছাড়া একদম সলিড যে মাংসটা সেটাই নিয়েছি। মাংসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে বুটের ডাল। এখানে আমি দুশো গ্রাম বুটের ডাল নিয়েছি। ডালটাকে আমি প্রায় পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা কড়াইতে গরুর মাংসগুলোকে দিয়ে দিলাম আর ডালগুলোকেও দিয়ে দেব। দিয়ে এরপরে এর ভিতরে আমি এখন দিয়ে দেব তেজপাতা, দুই তিনটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিলাম। তারপরে দিয়ে দেবো গরম মশলা। আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার দেব জিরার গুঁড়া। আমি এখানে প্রায় এক চা চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি। সামান্য পরিমাণে হলুদ এবং খুবই সামান্য পরিমাণে ঝালের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে রসুন বাটা দিয়ে দেবো। এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা প্রায় দুই টেবিল চামচের মতো। আদা বাটাও আমি দেড় টেবিল চামচের মতনই ব্যবহার করেছি। এবার এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে সয়াবিন তেল, প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়েছি। এই যে সবগুলো ভালো করে যখন মেশানো হয়ে যাবে, এবার আমি এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন আমি এটাতে আবারও পানি দিয়ে দেব এটাকে সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করলে খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে কড়াইতে সেদ্ধ করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। আমি এইভাবে ঝোলের পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই মাংসটা যত ভালো করে মজা করে রান্না হবে কাবাবের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আমি কিন্তু সবগুলো সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার যে পানিটুকু আছে সেই পানিটুকু আমি খুব ভালোভাবে শুকিয়ে নেব, মানে একদম শুকনো শুকনো করে নেব যেন কোনো রকম পানি না থাকে। আমি কিন্তু আবারও একটু চেক করে নিচ্ছি যে আসলে আমার মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবেই নরম হয়ে গেছে।
এবার আমি এই যে তেজপাতা, গরম মশলা যেগুলো দিয়েছিলাম এইগুলোকে কিন্তু আমি বেছে ফেলে দেব। সবগুলো যখন ফেলে দেওয়া হয়ে যাবে তারপরে কিন্তু আমি এটাকে আবারও কিছুক্ষণ জাল করে নেব, কারণ আমার পানিটা একদমই শুকিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, আমার কিন্তু পানিটা একদমই শুকিয়ে গেছে। এবার আমি এটাকে চুলার থেকে নামিয়ে নেব। চুলার থেকে নামিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালোভাবে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটেও নিতে পারেন, তবে ব্লেন্ডারে করে নিলে একটু সহজ হয়। আমি সবগুলো কিন্তু খুব ভালোভাবে কিমা করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। এবার আমি এর ভিতরে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে ডিমটাকে আমি পুরোটাই এর ভিতরে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি কিন্তু পেঁয়াজটাকে আগে থেকেই বেরেস্তা করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আর দিব কিছুটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কমিয়ে বা বাড়িয়ে। আর দিয়ে দেবো কিছুটা কাঁচা পেঁয়াজ। আপনারা যদি এটা অনেক দিন ধরে ফ্রোজেন করে রাখতে চান তাহলে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবেন না। আমি যেহেতু সবগুলো আজকেই ভেজে ফেলবো, যে কারণে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি। এর ভিতরে কিন্তু আপনারা ধনিয়া পাতা, পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে কোনোটাই দিচ্ছি না। এভাবেই সবগুলো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। হাতে নিয়ে চেক করে দেখতে হবে যে এটা কিমার শেপ দেওয়া যাচ্ছে কিনা। আপনাদের ডোটা যদি শক্ত হয় তাহলে এখানে আরও কিছুটা ডিম ব্যবহার করতে হবে, আর যদি নরম হয়ে যায় তাহলে আপনারা টোস্টের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমার ডোটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। এবার আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে তারপরে এবার এই যে ডোটাকে আমি সুন্দর করে কাবাবের শেপ দিয়ে নেব। এই যে দেখুন, ডোটা কিন্তু একটু নরম নরম হলেই শেপটা দিতে ভালো হয়। আর খেয়াল রাখতে হবে পাশগুলো যেন মসৃণ হয়। এই সাইডগুলো যদি ফেটে যায় তাহলে কিন্তু কাবাবটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। এভাবে আমি সবগুলো কাবাবই কিন্তু তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। এই রেসিপিটি ফলো করে যদি আপনি কাবাব তৈরি করেন, বিশ্বাস করেন আপনার কাবাবের স্বাদ কিন্তু অনেক বেশি হবে। আমার হাতের কাবাব খেতে সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে। কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো কাবাব বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি ফ্রোজেন করতে চান ঠিক এভাবেই প্লেট সহ ডিপ ফ্রিজে প্রায় পনেরো থেকে বিশ মিনিট রেখে দেবেন। যখন হালকা শক্ত হবে তখন একটা এয়ারটাইট বক্সে করে আপনি দুই মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি কিন্তু এখন সবগুলোই ভেজে নিব। কাবাবগুলোকে সবসময় ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, আর তেলটা গরম হওয়ার পরেই কিন্তু কাবাবগুলো দিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে তখন কিন্তু আস্তে করে অন্য পাশও উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে এসে কিন্তু চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, তাহলে কাবাবগুলো সুন্দরভাবে ভাজা হবে।
এই যে আমি কিন্তু এক এক করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এগুলো সুন্দর এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। আপনাদের কাছে আবারও একটা অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করবেন। আমি কিন্তু সবগুলো কাবাবই তুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে, আর এটার স্বাদ সত্যি অতুলনীয়। আপনারা একবার হলেও এই রেসিপিটি ফলো করে তৈরি করে দেখবেন, আপনাদের কাবাবের প্রশংসা সবাই করবে। দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।